বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? খুব সুন্দর কিছু কালেকশন আজকে দেখাবো তাঁতের মধ্যে। এগুলো অনেকে আড়ং কটনও বলে। তো এগুলো হচ্ছে শীতের জন্য খুব আদর্শ একটা ম্যাটেরিয়াল। আর এগুলো পাচ্ছেন একদম অফার প্রাইসে, একদম স্টক ক্লিয়ারেন্স অফারে। আমাদের হচ্ছে একটা দুটো করে কালার আছে, যার জন্য সেট ঠিক না থাকাতে কারণে আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিতেছি। আর ম্যাটেরিয়ালগুলো হচ্ছে অনেকে স্ল্যাব বলে, আবার অনেকে আড়ং কটন বলে। এগুলো হচ্ছে আপনার উইন্টারের জন্য একদম আদর্শ একটা প্রোডাক্ট। আর সালোয়ারটা হচ্ছে আপনার সেম ইয়ে পাচ্ছেন, এই যে সেম ম্যাটেরিয়ালই পাচ্ছেন। জামার যে ম্যাটেরিয়ালটা দেওয়া আছে ফুললি আড়াই গজ কাপড় দেওয়া আছে, হাতের কাপড় সাইড থেকে আসবে। আর ওড়নাটা দেখেন, এত এত সুন্দর ওড়নাটা, এই যে একদম অল ওভার সিকোয়েন্সের কাজ করা। এ হচ্ছে আঁচলটা, এ হচ্ছে আঁচলটা এবং সম্পূর্ণ বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নেকটাও কিন্তু খুব সুন্দর রাজকীয় ভাব নিয়ে কাজ করা আছে, ঠিক আছে, খুব ভারী করে কাজ করা আছে। আর একটা নামমাত্র প্রাইসে পাবেন, একদম স্টক ক্লিয়ারেন্স একটা অফারে পাবেন। এ হচ্ছে নেকটা, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। প্রতিটা ড্রেসেরই হচ্ছে আপনার হাতের অংশ আসবে সাইড থেকে, ঠিক আছে। পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনাদের যার যেমনটা চাই বানিয়ে নিতে পারবেন। তারপর হচ্ছে সালোয়ার এবং হচ্ছে ওড়নাটা দেখা দিব, ঠিক আছে। আর এই ওড়নাগুলো যারা ব্যবহার করেন তাদের অবশ্যই জানা আছে একটা ওড়নার দাম কিন্তু অনেক, একটা ওড়নার দাম অনেক। তাছাড়া হচ্ছে এটার মধ্যে আবার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এই যে কিন্তু আমরা যে প্রাইসটা আপনাদেরকে আজকে দিতেছি অফার প্রাইস, একদম নামমাত্র একটা প্রাইসে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় এত সুন্দর গর্জিয়াস থ্রি পিস গুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে, একদমই মিস করা যাবে না, ঠিক আছে। আমি আবারও বলতেছি যে এটা আমাদের হচ্ছে কালার সেট না থাকায় আমরা স্টক ক্লিয়ারেন্স করে দিতেছি। যাদের ভালো লাগে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে অনলাইনে নেওয়ার জন্য। চাইলে শপে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন, যদি সম্ভব হয় আমাদের শপটা একবার ভিজিট করে যাবেন। আমাদের কিন্তু আদার্স অনেক ধরনের কালেকশন রয়েছে, ঠিক আছে। তো মাত্র পাঁচশো টাকায় এত সুন্দর ড্রেস ভাবা যায়, এত গর্জিয়াস কাজ করা ড্রেস। আমি আগেও বলছি আপনাদেরকে যে যারা হচ্ছে এই ওড়নাগুলো ব্যবহার করেন ওনাদের জানা আছে যে ওড়নাগুলোর প্রাইস কেমন। তাছাড়া জামা তো আছেই, একদম নামমাত্র একটা প্রাইসেই পাচ্ছেন ড্রেসগুলো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, নিচের প্যানেলটা দেখেন এত সুন্দর করে পাইটা দেওয়া আছে চারটা ধাপে। তারপর হচ্ছে অল ওভার আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, অল ওভার ফুল বডিতেই হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে এবং স্ক্রিন প্রিন্ট করা আছে। আর সালোয়ারটা থাকতেছে সলিড এক কালার আড়াই গজে, সম্পূর্ণ তাঁত। এটা হচ্ছে আপনার টোটাল বডিটাই তাঁত, ঠিক আছে। জামা, তারপর হচ্ছে আপনার ওড়নার ফুল বডিটাই কিন্তু তাঁতের উপরে করা এবং দুই আঁচলে খুব সুন্দর করে পেন্ট প্রিন্ট করা আছে ওড়নাতে এবং হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের আগে হিউজ প্রাইসে সেল হইতো, আমি ওই প্রাইসটা আপনাদেরকে মেনশন করতেছি না, যারা আগে নিয়েছেন তাদের জানা আছে অবশ্য। এখন হইতেছে আমাদের যেহেতু স্টক নাই, প্রোডাক্ট সীমিত কিছু আছে, যার জন্য আমরা লসে দিয়ে দিতেছি। যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন। এই যে মাত্র পাঁচশো টাকায় তাঁতের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এটা আসলে অবিশ্বাস্য প্রাইসে পাচ্ছেন বলবো। এ হচ্ছে আরেকটা, সরি এটারই ওড়না। এ দেখেন দুই আঁচলে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। আর এই আফসানটা কিন্তু উঠবে না, অনেকে ভয় পাইতে পারেন যে ভাই আফসানটা উঠে যাবে কিনা, এরকমটা হবে না। আপনারা শুধু বানানোর আগে একটু উল্টা পিঠে আয়রন বা রোদে শুকিয়ে নেবেন, তাহলে শাইনিংটাও ভালো থাকবে, নষ্ট হবে না। তো এই আর একটা আছে ডিজাইন, এটাও আপনার গোলাপের উপরে। ফার্স্টে যে গোলাপটা দেখাচ্ছে এটা আর এটা ডিজাইনটা একটু চেঞ্জ আছে, আপনারা দরকার হয় আরেকবার দেখে নেবেন। তারপরে কারো ডিটেলস বুঝতে অসুবিধা হলে আমরা আছি ইনশাল্লাহ, আপনারা ভিডিও কল দিলে আমরা আপনাদেরকে ডিটেলসটা বুঝিয়ে দিতে পারবো। এ হচ্ছে ওড়নাটা। তো একদমই মিস করবেন না কালেকশনগুলো। একদম হচ্ছে আপনার একটা ওড়না কিনতে গেলে কিন্তু এগুলো সাড়ে তিন থেকে চারশো টাকা লাগবে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা একদম পানির দামই পাচ্ছেন। তো যারা সবাই ভিজিট করতে চান, বর্নিল ফ্যাশনের চারতলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফিজ।